আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন আর ভালো থাকবেন। আমি একজন কাতার প্রবাসীর মা, আমি একজন অতবাগা কাতার প্রবাসীর মা। কাতার প্রবাসী যদি মারে ভুললে, মা কিন্তু সন্তানদের ভুলে নাই। কত চেষ্টা করি এই কাতার প্রবাসী, তোমারে দিনই গর্ব লইছিলাম ভুল্লা থাকার জন্য অনেক চেষ্টা করি, তারপরও স্মৃতিগুলো পাইছে ওঠে কাতার প্রবাসী। কেন, কিসের জন্য মার সাথে এত অভিমান করো? মার সাথে অভিমান করে পারবা? এক আল্লাহ আছে। তুমি বলছো তোমার বাড়াতি বেটার মোবাইলও আমি এই জায়গাটায় বসিয়া, আমি যে জায়গাটা দাঁড়াইয়া কথা বলতেছি, সারা বিশ্বের মানুষে দেখবেন আমি একজন কাতার প্রবাসীর মা। আমার কত বড় গর্ব, সন্তান লইয়া আমি গর্ব লইয়া আমি কত বড় গর্ব গর্ভবতী। আমার সাথে চ্যালেঞ্জের মোকাবিলা করছে কাতার প্রবাসী। কইছে আমার খাতার এক টাকা আর তাই রাস্তার ভিখারি নেই। তারপরে ভাইয়ারা সবাই দেখবেন, আমি অবশ্যই কাতার প্রবাসী ঋণে হবিগঞ্জ খাট গড়ার ঠিকই আমি দাঁড়া করাইব। কাতার প্রবাসী মানুষের কথা শুনিয়া মারে যাতা ব্যবহার আপুরা ভাইরা। আজকে কাতার প্রবাসী তুমি দেখো তোমার মা, তুমি গান পালাইয়া কাজ করো সাত সমুদ্র তেরো নদীর ইপারে। আজকে তোমার মা রাজপথ নামছে তোমার সাথে চ্যালেঞ্জের মোকাবিলা করতে। এটা সারা বিশ্বের আমার মতো মা যার আছে, সন্তান যার আছে, সবাই দেখবেন, লাইক কমেন্টটা করবেন, শেয়ার করবেন। আর আমি এমন একটা বড় চ্যানেলে যাইতেছি আপুরা ভাইয়েরা, আপনারা একটু ধৈর্য ধরেন, আমি সব কিছু বিস্তারিত আমার জীবনের কাহিনী এই চ্যানেলটার মধ্যে আমি বলবো। আজি কিবরিয়া ভাইয়ের চ্যানেলে আমি আরো মাস দুই এক আগে, দুই দুই মাস পরে অবশ্যই যাইব। আপনারা দেখেন আজকে কাতার প্রবাসীর মা, আজকে কাতার প্রবাসীর মা ব্যবসা করে আপুরা ভাইয়েরা, বুঝছেন?
আজকে আমি একজন কাতার প্রবাসীর মা ওইয়া আজকে আমি ব্যবসা করি নামছি আমি। আপুরা ভাইয়েরা সবাই লাইক কমেন্টটা করবেন, শেয়ারটা করবেন। আমি কাতার প্রবাসীদের জন্ম দেওয়ার সার্থক আমার জীবনে। তবে এই সার্থকতাটা কাতার কাতার প্রবাসীর সাথে আমি আপনার সাথে সবকিছু শেয়ার করবো আপুরা ভাইয়েরা। এটা হচ্ছে দুপাট্টা আপুরা ভাইয়েরা, যার লাগবে আমার স্ক্রিনের মধ্যে আমার নাম্বারটা দিয়ে দিব। আর ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন আপুরা ভাইয়েরা। এটা সেলোয়ারের কাপড়, তে আপনারা আমার সাথে থাকবেন আপুরা ভাইয়েরা। দুপাট্টা অনেক বড় আপুরা ভাইয়েরা। আমি বললে থাকার জন্য কাতার প্রবাসী রে, আমার তো সন্তান। কোনোদিনও আপুরা ভাইয়েরা ভাই বোনকে ভুল বুঝবেন না, ভাই বোনকে কখনো ভুল বুঝবেন না। রক্তের বাঁধন দেন এমন একটা জিনিস সন্তানে ভুললে লাইতে পারে, ভাই বোনে কখনো ভুলে না আপুরা ভাইয়েরা। তো সবাই দেখবেন আমার ভিডিওটা। আর আমার মতো অতবাগা মা কাতার প্রবাসী খাটটা খাইতে গেছিল। কাতার প্রবাসী আজকে তুমি দেন মারে কাপড় দেও না, তোমার বাবা এক কাপড়ে বার করছিল আমার এক ঘর থেকে, কইছিল তিনটে না বিন্দাইয়া বিদায় করবো তোরে বিল বন ফাতারে বিশ্ব রোডের ইফারে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি নিজের হাতেই কর্মটা করি আপুরা ভাইয়েরা। এই সিজারটাই দিয়া এই সিজারটাই দিয়া আমি অনেক কাপড় খাটতেছি, অনেক কাপড় বানাইতেছি। এই তো দেখেন, এই তো দেখেন সেলোয়ার বানানি শেষ কাছাই গেছি গা, এর ভিতরে রান্না বাড়া। এই কাতার প্রবাসী তুমি, তোমার আমার জন্ম দেওয়া আমার সার্থক। তুমি ইনশাল্লাহ মনে করে রাখো, এই সিজারটা আমার হাতে আছে, আর আমার একটা সেলাই মেশিন আছে, আর আমার নিষ্ঠা যোগ্যতা সততা আল্লাহর সততা নিয়ে আমি আছি। আপনারা সবাই দেখবেন আপুরা ভাইয়েরা। আমি আর একটা সেট দেখাই আপুরা ভাইয়েরা। আমার ছেলে দেওয়া লাগে না, আমার লক্ষ লক্ষ ছেলেরা আছে, লক্ষ লক্ষ ছেলেরা আছে। বাবার বাড়ির টাকা পাই এই সেটটা কিনছি, আর এটা এটা ভিডিও করি আপুরা ভাইয়েরা। আমি দেখেন মার্কেটের মালিকে দুইটা থ্রি পিস দিছে আপুরা ভাইরা, বিশ্বাস করবেন? ওই তো দেখেন আমি আপনারা দেখাই, আমার কাপড়ের অভাব নাই আপুরা ভাইরা, আমি কাপড়ের অভাব নেই। দেখেন এটা খালকে বানাইছি আপুরা ভাইরা, এটা খালকে বানাইছি। আর এটা তো দেখাইলাম আপুরা ভাইরা, আর কি করি না, কষ্ট লাগে আপুরা ভাইরা, বুঝছেন, কষ্ট লাগে। সন্তানের কথা ভুলে থাকার জন্য অনেক চেষ্টা করি আপুরা ভাইরা। যার লাগবে আপুরা ভাইয়েরা অবশ্যই আমার স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব আজকে। আপনারা এটা জামা গলাটা দেখেন আপুরা ভাইরা, আর দামানে দেখেন। আমি অনেক কাঠগড় ফিরে আসতেছি আপুরা ভাইরা, খালি শুধু আমার অধিকার পাইতে আপুরা ভাইরা, বুঝছেন, আমার অধিকার পাইতে, আমার অধিকার আমি কেন আমি বঞ্চিত করবো আপুরা ভাইরা? অতদিন বাদ চালাইছিলাম, আল্লাহ আমার সুযোগ দিছে আপুরা ভাইরা। আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি কাতার প্রবাসীকে দেখতে চাই আপুরা ভাইরা। কথায় কি করবা আমারে? তাই না কাছে এমন কি অ্যামাউন্ট আছে, এমন কোনো টাকা আছে? আমি কাতার থেকে টাকা পাঠাইবো, আর তাই না আমার সাথে মামলা করবা? আমি এই জায়গাটা বসে আপুরা ভাইরা। আর এটা সেলোয়ার আপুরা ভাইরা, এটা জামার আতা, এটা সেলোয়ার। দুপাট্টা দেখেন কত বড় আপুরা ভাইরা। এটা আমার মুখের কথা না আপুরা ভাইরা, বুঝছেন। এটা দেখেন একটা দেখাই আপুরা ভাইরা, দুপাট্টা গুলা অনেক বড় আপুরা ভাইরা। দেখেন এটা সেলোয়ারের কাপড়। দেখেন বৃষ্টির জন্য পর্দা আনতে পারি নাই আপুরা ভাইরা, বুঝছেন। বৃষ্টি অনেক বৃষ্টি, আটকে গেছিলাম, খালি শুধু মালটা চেঞ্জ করছি কিছু আর আনছি। আপুরা ভাইরা দেখবেন সবাই লাইক কমেন্টটা করবেন, শেয়ারটা করবেন আপুরা ভাইরা, আর সাবস্ক্রাইবটা করবেন। আমি নিজে বানাই আপুরা ভাইরা। কেরা আজকে বলতেছি, লং ভিডিও করতেছি, আপনারা দেখবেন।